যারা বাটপার পুরুষ, যারা আপনাকে যে কোনো মুহূর্তে ছেড়ে দিবে, যারা আপনাকে নির্যাতন করবে, তারা কিন্তু বিয়ের সময় কাবিননামাটা বা নিকানামাটা আপনার হাতে দিবে না। আপনি একজনের বউ হতে চলেছেন, বউ হয়েছেন, বউ হওয়ার জন্য যে কাগজটা আপনি করেছেন, বিয়ে রেজিস্ট্রি করেছেন, নিকানামা বা কাবিননামাটা, সেটা আপনি অবশ্যই আপনার কাছে রাখবেন। সম্পর্ক থেকে মামলার সৃষ্টি হতে পারে, যে কোনো মুহূর্তে আপনার স্বামীর বিরুদ্ধে মামলা করা লাগতে পারে। মামলা করতে গেলে এই কাবিননামা বা নিকানামা লাগবে। আমার কাছে অনেকে আসেন তার স্বামীর বিরুদ্ধে মামলা করার জন্য। আচ্ছা, সে যে আপনার স্বামী, এটার প্রমাণটা কি বলেন? এটার প্রমাণ হচ্ছে নিকানামা বা কাবিননামা। এই বিয়ের কাগজটাই যদি না থাকে তাহলে আপনি মামলা করবেন কিভাবে? কখনো আপনার কাছে ফটোকপি রাখবেন না, আপনার কাছে বিয়ের মেন কপিটা রাখবেন। যদি মেন কপিটা না দেয় তাহলে বুঝবেন আপনার স্বামীর মধ্যে বদমাইশি বুদ্ধি রয়েছে, সে আপনাকে যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে পারে। কারণ সে জানে যে কাবিননামা ছাড়া স্বামী স্ত্রীর সম্পর্কটা প্রমাণ করা যাবে না। একই সাথে স্বামীর বিরুদ্ধে যে যৌতুক, দেনমোহর, ভরণ পোষণ, নির্যাতন মামলা করা যায়, সে মামলাগুলো করতে পারবে না। এই কারণে অবশ্যই বিয়ের কাবিননামা একজন মেয়ের কাছে রাখবেন, একজন স্ত্রীর কাছে রাখবেন, না হলে আপনি বড় বিপদে পড়ে যাবেন। ভালো থাকবেন।